আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen and Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হোটেল স্টাইলের দারুণ মজাদার ডালপুরির পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পারফেক্ট খাস্তা ডালপুরির রেসিপিটি আমি হোটেলের বাবুর্চির কাছ থেকে শিখেছিলাম। ডালপুরির ডালটা যত মজা করে তৈরি করা যায়, পুরিগুলো তত খেতে হবে মজা। সবচেয়ে মজাদার ডালপুরির ডাল আজকে তৈরি করে দেখাবো, আর দেখাবো কিভাবে আপনি পুরি তৈরি করে দু মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আগে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি আধা কাপ ডালকে তিন চারবার ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক কাপ পানি, যতটুকু ডাল তার ডাবল পানি। এখন এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আমি আধা চা চামচ লবণ প্রথমে ব্যবহার করব, আর দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ো। এখন একটু নেড়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। আপনাদের যদি কিছুটা পানি থেকে যায় তাহলে এই পর্যায়ে পানিটাকে শুকিয়ে নেবেন। এখন আমরা এই সিদ্ধ ডালটা দিয়ে মজাদার ডালের পুর রেডি করে নিই চলুন। এজন্য একটি প্যানে দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ তেল, দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কিমা। রসুনটাকে একদম কিমা করে নেবেন। আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। এখন এটাকে ভালো করে ভেজে বেরেস্তা করে নেব। দেখুন বাদামি হয়ে গেছে। এখন এতে অ্যাড করে দেব সেদ্ধ করার ডাল। এখন দ্রুত নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। প্রথমে ভালো করে এভাবে নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আমি শুকনো মরিচকে গুঁড়ো ভেজে গুঁড়ো করে দিয়েছি, চাইলে আপনারা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ যে কোনো ব্র্যান্ডের গরুর মাংসের মশলা। এই মশলাটা দিলে অনেক মজা হবে এই পুরিটা খেতে। আর যদি হাতের কাছে না থাকে তাহলে আপনি শুধু এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো দিলেই হবে। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন সমস্ত উপকরণ ভালো করে অল্প আঁচে ভেজে নিতে হবে। এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন। আমার মনে হয়েছে যে লবণ আর একটু লাগবে, এজন্য আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আর ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এরকম ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এখন আমরা ডো তৈরি করে নেব। এর জন্য একটি বোলে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা উঁচু করে, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ তেল। চাইলে আপনারা চিনিটা বাদ দিতে পারেন। তো চিনিটা দিলে পুরীর স্বাদটা আরও বেড়ে যাবে। এখন এভাবে খসে খসে সুন্দর করে ময়ান দিয়ে নিব। যত পারফেক্টভাবে আপনি সুন্দর করে ময়ান দিবেন ততই খাস্তা হবে আপনার পুরি। দেখুন এরকম মুঠো করলে যখন মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে মাখানো হয়ে গেছে।
এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করতে নিতে হবে। ডোটা বেশি শক্ত অথবা বেশি নরম কোনোটাই করা যাবে না। মাঝারি একটি ডো তৈরি করে এখন বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসছি বিশ মিনিট। ডালের পুরটা এরকম ঝুরঝুরে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এই পুরটা দিয়ে পুরি তৈরি করলে পুরি যে কি পরিমাণ মজা হবে তা আপনি বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। বিশ মিনিট হয়ে গেছে, ডোটা দেখুন আরও অনেক সফট হয়ে গেছে। এখন আরও কিছু সময় আমি ডোটাকে মেখে নিয়েছি। ভালো করে মথে নেওয়া হয়ে গেলে ডো থেকে বেশ অনেকগুলো লেচি কেটে নেব। পুরি বেশ খানিকটা মোটা করেই কিন্তু তৈরি করতে হয়। পুরীর বলগুলো এখন একটি বোলে রেখে ঢেকে রেখে দিব যাতে তৈরি করতে করতে ড্রাই না হয়ে যায়। এখন পুরি বানানো শুরু করব। খুব ভালো করে কিন্তু মনোযোগ দিয়ে এই জিনিসটা দেখে নিতে হবে। আমি কিন্তু পুরীর চারপাশটাকে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আর মাঝখানের অংশটা কিন্তু একটু মোটাই রাখতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে, আর মাঝখানটা একটু মোটা রেখে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। আর এখন যে বাটিটা তৈরি করে নিয়েছি তার ঠিক মাঝখানে ঝুরঝুরে করে তৈরি করে রাখা ডাল দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে দিবেন। ডাল দিয়ে এভাবে চেপে চেপে মুখটা আগে সিল করে নিতে হবে চারপাশ থেকে। তারপর মুখগুলো সব জায়গা থেকে এক জায়গায় এনে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সিল করে দিতে হবে। এভাবে করে নিলে পুরিগুলো একদম সিল হয়ে যাবে, আর পুরি বেলার সময় পুর বের হয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। আর খেয়াল রাখবেন, পুরিতে কিন্তু বেশি পুর আপনি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পুরি বেলার সময় ফেটে যেতে পারে। আর পুরটা অবশ্যই ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এভাবেই সবগুলো পুরি আমি তৈরি করে নিয়েছি। এখন পুরি বেলে নিব, চলুন। আর পুরি কিন্তু তেল দিয়েই বেলে নিতে হবে, আটা বা ময়দা দিয়ে বেলা যাবে না। যে পাশে মুখটা সিল করেছিলাম সেই পাশটা নিচের দিকে রেখে সামান্য করে তেল লাগিয়ে এখন পুরিটাকে হাত দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন, এভাবে হাত দিয়ে পুরিটা ইজিলি তৈরি করা যায়। আর পুরি কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে, নয়তো ভাজার সময় ফেটে পুর বের হয়ে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি এখন আরও একটি পুরি বেলে দেখিয়ে দিব। প্রথমে তেল লাগিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। অবশ্যই হালকা হাতে আপনি বেলে নেবেন, বেশি জোরে চাপ দিবেন না। এভাবে সবগুলো পুরি আমি একে একে তৈরি করে নিব। দু কাপ আটা দিয়ে পুরি তৈরি করার পর এই পুরটা রয়ে গেছে, এটা দিয়ে আপনি আবারও অনেকগুলো পুরি বানিয়ে নিতে পারবেন, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে পুরিগুলো একে একে ছেড়ে দিয়েছি।
পুরিটা ছাড়ার সময় তেলটা মিডিয়াম গরম থাকবে আর চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য একটু লোতে থাকবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন পুরিগুলি উপরে ভেসে উঠেছে। তারপর এভাবে চামচ দিয়ে পুরীর উপরে একটু তেল দিয়ে দেবেন, তাহলেই দেখবেন পুরিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এভাবে দুই পাশ একটু চেপে চেপে প্রেস করে সুন্দর কালার আসার আগ পর্যন্ত পুরিগুলোকে ভেজে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ সময় উল্টে পাল্টে পুরিগুলোকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর এভাবে একটু প্রেস করে দেবেন যাতে সব জায়গায় সুন্দর করে পুরিগুলো ভাজা হয়ে যায়। এই পুরিগুলো তৈরি করতে মিনিট খানেকের মতো সময় লাগবে। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপর যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন পুরিগুলোকে তুলে নিতে হবে। এখন সবগুলো পুরি আমি এভাবে একে একে ভেজে নেব। এখন পুরি কিভাবে দু থেকে তিন মাস আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটি দেখিয়ে দেব। একটি প্যান গরম করে নিয়েছি, এখন তাতে দিয়ে দিব পুরি। পুরি দেওয়ার পর এক এক পাশ বিশ সেকেন্ড হালকাভাবে সেঁকে নিতে হবে। বিশ সেকেন্ড করে এক এক পাশ সেঁকে নেওয়া হয়ে গেলে তারপর পুরিগুলো ঠান্ডা হলে যে কোনো জিপলক ব্যাগ অথবা কন্টেইনারে ভরে আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন দু থেকে তিন মাস। তারপর যখন পুরিগুলো ভাজবেন তার দশ মিনিট আগে পুরিটাকে বের করে নেবেন। তারপরে দশ মিনিট পর মাঝারি টু লো আঁচে সেম পদ্ধতিতে পুরিগুলো ভেজে নিলেই হবে। সবগুলো পুরি আমার একে একে ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো দারুণ মজাদার ডালপুরি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর অনেক উপকারে আসবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে।
আজকে আমি যে রেসিপি নিয়ে এসেছি সেই রেসিপির নাম হলো মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা আমরা সবাই খুব পছন্দ করি বিকালের নাস্তার জন্য। আজকে আমি হোটেলের মতো মোগলাই পরোটা বাসায় তৈরি করে দেখাবো। যে মশলাটার কারণে হোটেলের মোগলাই পরোটা এত মজা হয় সেই সিক্রেট মশলাটাও বাসায় তৈরি করে দেখাবো আমার ভিডিওতে। চলুন প্রথমে পুরটা রেডি করে নিই। এর জন্য একটি প্যানে নিয়ে নিলাম দু টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এখন মশলাটাকে ভালো করে ভেজে নেব কাঁচা স্মেল চলে যাওয়ার আগ পর্যন্ত। এখন দিয়ে দেব চার ভাগের এক চা চামচ হলুদের গুঁড়ো, চার ভাগের এক চা চামচ মরিচের গুঁড়ো, চার ভাগের এক চা চামচ ধনে গুঁড়ো, চার ভাগের এক চা চামচ জিরা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো ও স্বাদ মতো লবণ।
এখন সবগুলো মশলাকে ভালো করে ভেজে নেব। মশলাটাকে পানি ছাড়া অল্প আঁচে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আধা কাপ ব্রেড ক্রাম। আপনারা এখানে পাউরুটির সাইডগুলোকেও ব্রেড গুঁড়ো করে দিতে পারেন। ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন ঝরঝরে করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন পুরটাকে ঠান্ডা করে নিব। অন্য একটি পাত্রে এখন ডো তৈরি করে নিব। এর জন্য নিয়ে নেব দেড় কাপ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব দু টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেল দিয়ে ভালো করে ময়ান করে নেব। ময়দাটাকে ভালো করে ঘষে ঘষে ময়ান করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডোটাকে গুলে নিতে হবে। ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না, মাঝারি একটা ডো তৈরি করে নিতে হবে। এখন হালকাভাবে তেল মেখে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। এই মশলাটা তৈরি করে আপনি অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। নিয়ে নিয়েছি পেঁয়াজের কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। দশ মিনিট হয়ে গেছে, ডোটা পারফেক্টলি ডান হয়ে গেছে। যতটুকু ডো আমি দেখিয়েছি তা দিয়ে তিনটা মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যাবে। আর যদি বড় করে করেন তাহলে দুটো করতে পারবেন। আমি এখানে সবার সুবিধার জন্য পিঁড়িতে বেলে দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে বড় জায়গায় বড় করে করতে পারেন। এখন একটি বড় রুটি তৈরি করে নিব। তেল বা ময়দার দরকার হবে না, যেহেতু তেল দেওয়া আছে। দেখুন এরকম পাতলা হবে। এখন ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। নিয়ে নিব দু টেবিল চামচ পেঁয়াজ কুচি, সামান্য কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ ধনেপাতা কুচি। দিয়ে দেব সেই তৈরি করা মশলা দু চা চামচ। দিয়ে দিব একটি ডিম। এই মশলাটি না থাকলে আপনি জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে ফেটিয়ে নেব। আর মোগলাই পরোটার একটি সহজ ভাজ আপনাদেরকে শিখিয়ে দেব। দেখুন এভাবে দু সাইড থেকে নিয়ে আসবেন কিছুটা ডো, তারপরে মিশ্রণটাকে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে চারকোনা করে সুন্দর করে এভাবে স্প্রেড করে দিবেন। তারপর দুপাশ থেকে এনে জোড়া লাগিয়ে দিবেন। দেখুন কত সোজাভাবে তৈরি করা হয়ে গেছে। এখন দুপাশ থেকে এভাবে টেনে নিয়ে এসে জোড়া লাগিয়ে দিতে হবে। অবশ্যই সাইডগুলোকে ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে ডিমটা বের হয়ে না যায়। দেখলেন তো কত সোজা। এখন যে পাশটা ভাঁজ করেছি সে পাশটা তেলে উল্টে ছেড়ে দিতে হবে। দেখুন এভাবে। এখন এটাকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে এভাবে উপরে তেল দিয়ে দিয়ে। যত আপনি এভাবে চামচ দিয়ে তেল উপরে ছড়িয়ে দিবেন মোগলাই পরোটাটি তত ক্রিস্পি আর ফুলে উঠবে আর পারফেক্টলি ভাজা হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে।
এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়েছি। এখন আবার আগের মতো করে চামচ দিয়ে তেল উঠিয়ে উঠিয়ে দিয়ে দিব। দেখুন কত ফুলে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে, তৈরি হয়ে গেছে একটি মোগলাই পরোটা। পারফেক্ট একটি মোগলাই পরোটা তৈরি হয়ে গেল। দেখুন, এভাবে দুটো মোগলাই পরোটা আমি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল একদম হোটেলের মতো মোগলাই পরোটা। আশা করি এই রেসিপিটি দেখার পরে আপনাদেরকে আর হোটেল থেকে মোগলাই পরোটা কিনে খেতে হবে না। দেখুন একদম পুরে ঠাসা দারুণ মজাদার মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। এই পরোটা আপনি একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। প্লিজ একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।